আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি চিকেন মশলা তৈরি করব। তো আমি যেভাবে চিকেন মশলাটি তৈরি করেছি সেটি আমি আপনাদের মাঝে শেয়ার করব। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। মশলা তৈরি করার জন্য আমি এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, আর তার মধ্যে আমি এক চা চামচ করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া এবং মিষ্টি সসের গুঁড়া দিয়ে দিয়েছি। আর এক চা চামচ লবণ দিয়ে দিলাম, আর এক চা চামচ আদা এবং রসুন বাটা, এক চা চামচ লেবুর রস, এক চা চামচ টমেটো সস। আর এখন আমি এগুলো একসাথে ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে নেব। চিকেনের টুকরোগুলো কিন্তু আমি ভালোভাবে আগেই ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে নিয়েছি, আর পানি সহকারে কিন্তু দেওয়া যাবে না। এখন আমি একটা সাইডে রেখে দিয়েছি। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ দুই পিস, দুই পিস শুকনো মরিচ এবং তিন টুকরো রসুন কোয়া দিয়ে দিলাম। আর এগুলোকে আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি আদা ভাঙ্গা করে নিয়েছি, পানি ছাড়া পুরোপুরি আবার ব্লেন্ড করা যাবে না। এখন আমি একটি ফ্রাই প্যানে রান্নার তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে কিন্তু আমি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। চুলার আগুন আমি মিডিয়াম হিটে করে নিয়েছি। আর এখন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই মশলাটা তৈরি করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু হয়ে যায়। আর খেতেও কিন্তু খুবই মজা হয়। আমার মাংসটুকু সিদ্ধ হয়ে এসেছে, আর তার মধ্যে আমি সেই মশলাটা দিয়ে দিলাম। আসল স্বাদ কিন্তু এই মশলার মধ্যেই পাওয়া যাবে। আর এগুলো আমি একসাথে মিক্সড করে নিচ্ছি। আর তারপর আমি এক চা চামচ দিয়ে দিলাম টমেটো সস, আর এক পিস লেবুর চিপে আমি দিয়ে দিচ্ছি রস, আর কিছু ধনে পাতা কুচি। যদি আপনারা ধনে পাতা খেতে না চান তাহলে না দিলেও চলবে। তবে একসাথে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন মিডিয়াম লো হিটে করে কিন্তু আমি এগুলোকে ভেজে নিয়েছি। এটা খেতে কিন্তু খুবই মজা। রুটি, পরোটা অথবা লুচি দিয়েও কিন্তু এগুলো খাওয়া যায়। খেতে কিন্তু ভীষণ মজা হয়, খুবই টেস্টি। তো আপনারা এভাবে ট্রাই করে দেখবেন। অল্প সময় অল্প উপকরণে কিন্তু খুব মজাদার একটা নাস্তা হয়ে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।